Hello guys, assalamu alaikum. My name is Mahin and my channel name is Nurain Diary and welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করেছি ফ্রেঞ্চ ফ্রাই। এই টিপসটি না জানলে আপনারা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই কখনোই পারফেক্টভাবে তৈরি করতে পারবেন না। এই ফ্রেঞ্চ ফ্রাই খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আপনারা যদি এই ফ্রেঞ্চ ফ্রাই ভালোভাবে তৈরি না করতে পারেন তাহলে কিন্তু খেতেও মজাদার হবে না এবং দেখতেও দারুণ লাগবে না। আপনারা কিন্তু মাত্র 5 মিনিটে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করে নিতে পারেন। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা কিন্তু খুবই কঠিন না, অল্প সময়ের মধ্যে এই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে নেওয়া যায়। এখন আমি আপনাদের এই ফ্রেঞ্চ ফ্রাইটি তৈরি করে দেখাই আমি কিভাবে তৈরি করে নিয়েছি এই ফ্রেঞ্চ ফ্রাইটি। প্রথমে আমি নিয়েছি এখানে 3টা আলু। এখানে আলুর উপরের
আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এরপর আলুগুলোকেও ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে বটি দিয়ে এটাকে ভালো করে লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা ছুরি দিয়েও এটাকে কেটে নিতে পারেন। এখানে আলুটা কেটে নেওয়ার সময় ভালো করে কেটে নেবেন, দেখবেন হাতে যাতে না লাগে। আমি যেভাবে আলুগুলোকে কেটে নিচ্ছি আপনারা ঠিক একইভাবে এই আলুগুলোকে কেটে নেবেন, তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো খেতে খুবই দারুণ হবে এবং দেখতেও খুবই সুন্দর দেখা যাবে। ওর সাথে আমি আপনাদের আরেকটা আলু কেটে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং সে সাথে আপনারা আমার এই নিত্য নতুন রেসিপিটি দেখতে পান। কথা বলতে বলতে আমার সব আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে লবণ পানি দিয়ে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। দেখতে পাচ্ছেন আমি একটা বোলের ভিতরে পানি দিয়ে আলুগুলোকে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। অলরেডি 5 মিনিট হয়ে গেছে। এখন আমরা পানিগুলোকে ফেলে দিয়ে এটাকে আবারও ভালো করে ধুয়ে নিয়ে নেব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা টুস করে লাইক আর কমেন্ট করে দিবেন। আমি একটা তয়লার সাহায্যে এগুলোকে ভালো করে মুছে নেব। আপনারা তয়লা বা রুমালের সাহায্যে এগুলোকে ভালো করে মুছে নিতে পারেন কিংবা ফ্যানের বাতাসে এগুলোকে শুকিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আলুগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি এখানে দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ বেসন। বেসন প্রায় আপনারা সবাই চিনে থাকেন, যখন আমরা পেঁয়াজু বানাই কিংবা বেগুনি বানাই তৈরি করে থাকি তখন আমরা এই বেসনটা দিয়ে পেঁয়াজু কিংবা বেগুনিটা তৈরি করে থাকি। বেসন দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দেওয়ার পরে এখানে আমরা দিয়ে দেবো আবার পরিমাণ মতো লবণ।
লবণ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এটাকে বাটির সাহায্যে উল্টে পাল্টে এভাবেই দিতে হবে। আমি কিভাবে এগুলোকে মাখিয়ে নিচ্ছি আপনারা ঠিক একইভাবে এগুলোকে মেখে নেবেন। আপনারা হাতের সাহায্যেও এই আলুগুলোকে ভালো করে মেখে নিতে পারেন, বেশি চাপ দেওয়া যাবে না, হালকা হালকা করে এগুলোকে মেখে নিতে হবে। আমার আলুগুলোকে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। আমি চুলায় প্যানটা আগেই বসিয়ে দিয়েছিলাম, এরপর তেলটা দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে আলুগুলোকে দিয়ে দেব। এখানে অল্প অল্প করে আলুগুলো দিয়ে দিতে হবে। এরপর এভাবে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আমি কিভাবে এগুলোকে ভেজে নিচ্ছি আপনারা একটু দেখুন। আপনারা যখন কড়াই দিবেন তখন কড়াইয়ে ডুবো তেলে এগুলোকে ভেজে নিতে পারেন। এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, অল্প সময়ের মধ্যে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করে নিতে পারেন। দেখলেনই তো কত সহজে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করে নেওয়া যায়। ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে একটু উল্টে পাল্টে ভালো করে দিতে হবে, তাহলে ভালো করে সিদ্ধ হয়ে যাবে, নাহলে কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। এগুলোকে একটু হালকা নেড়ে চেড়ে দিলেই একটু ভালো সিদ্ধ হয়ে আসবে এবং খেতেও খুব দারুণ হবে। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। একইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন ফ্রেঞ্চ ফ্রাইগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, দেখে জিভে জল চলে আসবে। এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো 5 মিনিটের মধ্যে আপনারা তৈরি করে নিতে পারেন। যখন মেহমানরা আসবে তখনও কিন্তু আপনারা এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করে মেহমানদের সামনে দিতে পারেন, কিংবা বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তায় কিংবা সকালেও এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করে খেতে পারেন। ফ্রেঞ্চ ফ্রাইগুলো একটু সস দিয়ে খেলে এটি খেতে আরও দারুণ লাগে এবং দেখতেও খুব মজাদার হয়। এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো যখন আপনারা খাবেন একটু চিলি সস বা যে কোনো সস দিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো খাবেন, খেতে খুবই মজা লাগবে। এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো খেতে কিন্তু খুবই মজাদার লাগে এবং দেখতেও খুবই সুন্দর দেখা যায়। আজকে এতটুকুই, দেখা হবে অন্যদিন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।